Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার কথা আমার এক সাবস্ক্রাইবার আমায় অনুরোধ করেছিলেন এই রেসিপিটা বানানোর জন্য। ওনার কথা রাখতেই আজ আমি এই রেসিপিটা বানিয়েছি। প্লিজ আপনি দেখবেন আর আমাকে ফিডব্যাক জানাবেন। এই রেসিপিগুলো বানানোর পর তোমরা যে ফিডব্যাক কমেন্টটা করো সেটা কিন্তু দারুণ লাগে আমার। যাই হোক বন্ধুরা, এখানে আমি লেগ ফ্রাই করার জন্য লেগ নিয়ে নিয়েছি আর দুটো বডিরও পিস আছে আর 4 পিস লেগ আছে। এই লেগটাকে আমি এখন লেবু দিয়ে ভালো করে লেবুটাকে চিপে প্রতিটা লেগের ওপরে লেবুটাকে চিপে নিচ্ছি ভালো করে। এটা আমি ম্যারিনেশন করার জন্য এই লেবুটা ব্যবহার করছি। তোমরা চাইলে লেবু যদি না থাকে বাড়িতে সামান্য পরিমাণে ভিনিগারও ব্যবহার করতে পারো। ভালো করে মাখিয়ে নিলাম লেগগুলোকে। তারপরে আমি এখানে দিচ্ছি হচ্ছে 1 চামচ নুন, আর একটু নুন দিয়ে দিলাম, মানে ওই 1.5 চামচের মতো নুন দিয়েছি। এখানে 1 কেজির মতো চিকেন আছে, এই 150-200 করে গ্রাম হবে এক একটা, 150 গ্রামের মতো। আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুন মিহি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে আমি এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। আর একটা ছোট কথা বলি, এই ম্যারিনেশনটা করতে করতে এই যে পেস্টটা আমি বানিয়েছি, এতটা পেস্ট কিন্তু আমার এই চিকেন ফ্রাইতে লাগবে না। আমি 1-2 দিন কি 3 দিনও ম্যাক্সিমাম আমি স্টোর করে রাখবো। তার জন্য আমি কি করব, এইটাকে একটা মিক্সির বাটি থেকে বাটিতে ট্রান্সফার করে এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে রাখবো। তারপরে ফ্রিজে রেখে দেবো এয়ারটাইট কন্টেনারে, কিচ্ছু হবে না। মোটামুটি 3-4 দিন তো ইজিলি ইউজ করা যায়, কোনো ফ্লেভারেরও পরিবর্তন হয় না। দেখো বন্ধুরা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে আমি কিছু কিছু ডাস্ট পাউডার এর মধ্যে অ্যাড করব। এবার আমি অ্যাড করছি জিরের গুঁড়ো, 1.5 চামচের মতো এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সবসময় মাথায় রাখতে হবে যে আমি কিন্তু কাঁচা লঙ্কা অলরেডি দিয়েছি, ঝালটা যে যার ইচ্ছে অনুযায়ী কমাতে বা বাড়াতে পারো। আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো ব্যবহার করেছি। এবার ভালো করে প্রতিটা ডাস্ট পাউডার আমি ভালো করে মিশিয়ে নেব প্রতিটা চিকেনের সাথে। এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আমার কাছে গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল তাই দিয়েছি। তোমরা চাইলে গোটা গোলমরিচ শুকনো খোলায় নেড়ে চেড়ে ক্রাশ করেও দিতে পারো। গোলমরিচটা একটা সুন্দর ফ্লেভার আনে চিকেনের মধ্যে, তার জন্যই এটাকে দেওয়া।
এবার ভালো করে এগুলোকে ম্যারিনেট করে নিয়েছি চিকেনটা। সরি বন্ধুরা, আমার একটা কল এসে গেছিলো। যাই হোক, এইভাবে করে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এর মধ্যেই মোটামুটি 2 ঘন্টার মতো এইভাবে করে রেখে দিতে হবে। যদি তোমাদের সময় না থাকে অন্তত 30 মিনিটস রেখো। আর এখানে দেখো আমি এখন ময়দা নিচ্ছি। আমি এখানে 1 কেজির মতো চিকেন ব্যবহার করেছি, যার জন্য আমি ময়দা নিচ্ছিলাম 6 চামচ মতো, টেবিল স্পুন এটা, সেই অনুযায়ী ময়দা নিচ্ছি আমি। এখানে ময়দা কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা সুন্দর ব্যাটার ঠিক বলবো না, একটা সুন্দর পাউডার তৈরি করে নেবো, পাউডার মিক্সচার। এখানে আমি এবারে কর্নফ্লাওয়ার নিচ্ছি। এখানে আমি ওই 3.5-4 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণে নুন। ওই হাফ চামচের মতো নুন দিয়েছি আর হাফ চামচের একটু কম ব্ল্যাক পেপার দিয়েছি, মানে গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিচ্ছি, ওই হাফ চামচের মতো, আর সামান্য পরিমাণে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি চিকেনগুলো ফ্রাই করার জন্য প্রস্তুত করব। তার জন্য প্রথমেই আমরা একটা লেগ পিস নিয়ে নেব। এই একটা লেগ পিস নিয়ে নিয়েছি, সেটা ডিমের ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিলাম ভালো করে। এবার যে পাউডার মিক্সচারটা করেছি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে, তার মধ্যে আমি ভালো করে চেপে চেপে ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে নেব। আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন যে এই রেসিপিটা বানানোর জন্য, ওনার জন্য আমি এই রেসিপিটা বানালাম। তোমাদের যদি বন্ধুরা কোনো রেসিপি জানার ইচ্ছে থাকে প্লিজ আমায় কমেন্ট করে জানিও, আমি আমার নিজের সাধ্যমতো চেষ্টা করব সেটা বানিয়ে ওঠার। হ্যাঁ, আমাকে অনেক বন্ধুরাই অনেক কিছু বানাতে বলেছে, সব কিছু আমি এখনও বানিয়ে উঠতে পারিনি, কিন্তু আমি ধীরে সুস্থে চেষ্টা করব বানানোর। আমার ছেলের আজ থেকে স্কুল ওপেন হয়েছে, যাই হোক ও 3-4 ঘন্টার জন্য স্কুলে থাকবে, তখনই চেষ্টা করব তোমাদের কমেন্ট করা রেসিপিগুলো বানানোর আর নতুন নতুন রেসিপিও শেয়ার করার। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলটা আর আমার ভিডিওগুলো, তাহলে প্লিজ ভিডিওগুলোতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সবথেকে বড় কথা, কমেন্ট করো, ফিডব্যাক কমেন্টগুলো কিন্তু খুব ভালো লাগে। আর প্লিজ আমার রেসিপিগুলো যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে কিন্তু ভিউয়ার্সরা রেসিপিগুলো দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখো বন্ধুরা, আমি সব কটাকেই তোমাদের ভালো করে দেখাচ্ছি। প্রথমে ডিমের কোটের মধ্যে ডুবিয়ে নিয়ে ভালো করে কোটিং করে নিচ্ছি একেবারে ড্রাই পাউডার দিয়ে, যেটা আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে নেবে, তার কারণ একটাই যে গায়ের মধ্যে এগুলো লেগে যাবে। আর ওই যে ওই KFC-তে গেলে আমরা দেখতে পাই না একটা ঝুরঝুরে ক্রাঞ্চি ভাব থাকে, ওটা ময়দা দিয়েই হয়, ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে। ওরাও এরকম প্রেস করে করেই করে, এরকম প্রেস করে করে করবে, তারপরে এক্সেস ময়দাটাকে ঝেড়ে প্লেটে তুলে নিতে হবে। আমি এখানে 3টে লেগ প্রিপেয়ার করে নিয়েছি। আর এইদিকে তেল আমাদের অলরেডি গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে প্রথমে তেলটাকে কিন্তু খুব হাই ফ্লেমে গরম করে নিতে হবে। দেখো কতটা গরম আছে। তো এই অবস্থায় ধীরে সুস্থে এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি 10 থেকে 15 মিনিট উল্টে পাল্টে আমাদের ভালো করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই লেগ পিসগুলো অনেক বড়, অনেক মোটা, যেহেতু ভেতরটা সেদ্ধ হবে না সেহেতু বলছি বারবার উল্টে পাল্টে আমাদের ভালো করে ভেজে নিতে হবে, যাতে পুরো লেগ পিসটা বয়েল হয়ে যায় আর বাইরেটাও ক্রাঞ্চি থাকে। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের রাখতে হবে। দেখো বন্ধুরা, ওপরের কোটিংটা দেখেছো, পুরো এক্স্যাক্টলি KFC style হয়েছে না? আমি তো বাইরে ট্রাই করেইছি KFC-তে বলো, HFC-তে বলো, আমি অনেক জায়গাতেই ট্রাই করেছি। এরকমভাবেই ওরা বানায় কোটিংটা। আর ওদের কোটিংটা আরও বেশি মোটা থাকে, আমি অত বেশি মোটা দিইনি, কারণ ঘরে খাওয়া হবে, এই কোটিং অত বেশি মোটা দেওয়ার প্রয়োজন নেই। তাই জন্য বলছি বন্ধুরা, এই এতটা সিম্পল পদ্ধতি তোমরা চাইলেই বানাতে পারবে। খালি রেসিপিটা একটু মন দিয়ে দেখো আর বাড়িতে ট্রাই করো, আর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়িতে বানানোর পর বাড়ির লোকজন কেমন লাগলো তাদের, তারা কি কমেন্ট করলো সেটা আমায় প্লিজ জানিও। তোমাদের ফিডব্যাক কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আমার একবারের ভাজা হয়ে গেছে। এবারে আমি দ্বিতীয় লটের ভাজাটা ভেজে নেব। আমি ওই পিসগুলোকেও কোটিং করে নিয়েছিলাম। এবারে আমার দুটো বডির পিস আর একটা লেগ পিস আছে, সেটাকেও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই ফ্রাই করতে করতে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওগুলোতে তোমরা লাইক করছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ইন্সপিরেশান থাকলেই, তোমাদের এই সাহায্যটা থাকলেই, তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। এই দেখো বন্ধুরা, আমি সুন্দর প্লেটিং করে নিয়েছি আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। তাই বলছি একবার আমার কথা মেনে বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।